এখন দিদি এই সন্দেশখালিতে তো এই যে ভোট হচ্ছে, লোকসভা ভোট টোট হচ্ছে, তাই লক্ষ্মীর ভাণ্ডার টান্ডারগুলো পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ পাচ্ছি।
পাচ্ছেন?
হ্যাঁ,
আর এই যে কি আপনারা এমনি কি কর বন্ধ করে দিয়েছিল,
দিচ্ছিল না, বন্ধ করে দিয়েছিল, আবার বন্ধ করে দিয়েছিল, আবার আবার মেরেছে।
আবার টাকা এসছে?
হ্যাঁ
তো এখন তো টাকা বেড়েছে, ওই এক হাজার টাকা পাচ্ছেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এখন এই যে সরকারি ঘরটর পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
সরকারি ঘর পেয়েছেন?
হ্যাঁ
বাহ। আর বিষয় হলো কি করেন, মানে এমনি চাষবাস করেন নাকি?
হ্যাঁ, আমরা চাষবাস করি আর ওই ভ্যান ট্যান চালাই, এইভাবে আমাদের দিন কাটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। এই সন্দেশখালি শোনা গেছিলো ঝামেলা টামেলা হচ্ছিলো, তা এখন সব ঠিকঠাক আছে?
ঠিক আছে, কি আবার হচ্ছে তো দেখা যাচ্ছে ও দাদা।
কোথায় কোথায় দেখছেন অশান্তি হচ্ছে? মিডিয়া ভিডিও টিভিতে দেখছেন নাকি?
হ্যাঁ, টিভিতে দেখছি হচ্ছে তো।
এই বলছে মেয়েদের নাকি তুলে টুলে নিয়ে যেত, আপনার আপনাদের বাড়িতে কারোর সঙ্গে এরম হয়েছে?
আর আমি তো বাবু কোথাও বাড়াই না গো দাদা।
হ্যাঁ
হ্যাঁ, আমি দেখতে পাচ্ছ আমার এই নড়া ক্ষমতা নেই, দেখতে পাচ্ছ তো, আমি কোথাও যাই না গো দাদা।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এমনি এমনি সন্দেশখালি কেমন, ভালো আছে?
আমি এমনি এমনি
এমনি আপনার ছে
ভালো ছিল, আবার কেন ওই গন্ডগোল হচ্ছে কেন কে জানে বাবা,
কারা এই পার্টির লোকেরা করছে নাকি?
কী করে বলবো বলো তো, আমি তো কোথাও যাই না গো দাদা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ভালো থাকবেন।
হ্যাঁ, আবার কিছু হবে না তো?
না।